আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আমার প্রিয় আপুদের জন্য ঘর সাজানোর জন্য সুন্দর সুন্দর আইটেম এনেছি। তো প্রথমে গিয়েছিলাম মার্কেটে, সেখানের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে ধানের ছড়া যেগুলো আর কি, আর এই যে প্রোডাক্টগুলো খুবই সুন্দর, আপনারা চাইলে কিন্তু আমি এই প্রোডাক্টগুলো আমার বিজনেসে অ্যাড করব। আজকে অনেকগুলো প্রোডাক্ট এনেছি, পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। প্রত্যেকটা প্রোডাক্টের আমি নাম সহ সরি দাম সহ বলে দিয়েছি। আমার যেসব আপুরা আমার এই প্রোডাক্টগুলো নিতে চান, স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে সরাসরি কল করবেন, অথবা আমার বিজনেস পেজ ডেকোর কর্নার, স্ক্রিনে যে ডেকোর কর্নার লোগোটা দেওয়া আছে সেখানে আপনারা ইনবক্স করতে পারেন। এই যে গোল গোল বলের মতো এই লাইটগুলো যদি আমার আপুরা নিতে চান, এগুলো আমি নিয়ে আসবো, সমস্যা নেই। তবে আজকে যে লাইটগুলো এনেছি সেগুলো খুব কিউট। আবারও বলছি, যারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে ওটা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে সরাসরি কল দিতে পারেন। ডেলিভারি সংক্রান্ত কথা বলতেছি, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি, এক টাকাও অগ্রিম দিতে হবে না। তো প্রোডাক্টের আপনার ওজন যদি 1 কেজির বেশি হয় তাহলে 20 টাকা করে যোগ হবে। যেমন ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাহিরে 130 টাকা। 1 কেজির উপরে হলে 130 টাকার সাথে 20 টাকা যোগ হবে এবং ঢাকার ভিতরে হলে 70 টাকার সাথে 20 টাকা যোগ হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা ঘর সাজাতে পছন্দ করেন তাদের জন্য আমি নিয়ে এসেছি সুন্দর এই বাবুই পাখির বাসা। এই বাবুই পাখির বাসাগুলা কিন্তু দেখতে খুবই কিউট এবং এটা কিন্তু খুবই মানে শক্ত প্রকৃতির, খুব সহজে যে নষ্ট হয়ে যাবে তা না, বলতে পারেন এটা হাই কোয়ালিটি। আমি যে এলাকায় থাকি বাহিরেও দেখেছি বাবুই পাখির বাসাগুলা বিক্রি করে, সেগুলো আসলে এত টেকসই এবং এত মজবুত না। আপনারা হয়তো বুঝতে পারছেন। এখন যেটা ধরে রেখেছি এটা একটু বড় সাইজ আর পাশেরটা হয়েছে একটু ছোট সাইজ। দুটার সাথেই এই যে লতাটা দেওয়া থাকবে, দুইটা পাখি থাকবে। আপনারা চাইলে ব্যালকনি বাসার কোনো কোনা সাজাতে পারেন। বড়টার দাম 250 টাকা আর ছোটোটার দাম 200 টাকা। আবারও বলছি, বড়টার দাম 250 টাকা, ছোটোটার দাম 200 টাকা। তারপর এখানে কিউট একটা জিনিস এনেছি, এটা খুবই সুন্দর আসলে, এটা মেটালের তৈরি। আর উপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কারুকাজ করা, পাথর পাথর দিয়ে কাজ করা আর কি। তো এটা গোল্ডেন কালারই আছে আমার কাছে অ্যাভেলেবেল। এটা স্পুন হোল্ডার হিসাবে আপনারা ইউজ করতে পারবেন, পাশাপাশি ড্রেসিং টেবিলের উপর রেখে আপনাদের যে আইশ্যাডো যেই ব্রাশগুলা বা কি মেকআপ করা যে ব্রাশগুলা, চিরুনিগুলা, সেগুলা কিন্তু সাজিয়ে রাখতে পারেন। এটা দেখতে খুবই খুবই কিউট। এটার দাম আমি রাখতেছি মাত্র 450 টাকা। আবারও বলছি, মাত্র 450 টাকা। এই সুন্দর স্পুন হোল্ডার বলতে পারেন এবং মেকআপ বক্সের যে ব্রাশগুলা সেগুলো আপনারা রাখতে পারেন। আপনাদের যাদের যাদের যে পণ্যগুলা পছন্দ হয়েছে তারা স্ক্রিনশট নেবেন। আর আরেকটা কথা বলি, আমরা যখন মায়েরা শপিং করি আমাদের বাচ্চারা কিন্তু কান্না করে, বিশেষ করে আমার নিয়াজ, তুমি এটা কিনো ঘরের জন্য, ওটা কিনো, আমার জন্য কিছু আনো না। আসলে আলাদা কোনো ফিস থেকে আবার বাচ্চাদের জন্য কিছু আনতে হলে সেখানে ডেলিভারি চার্জটা আবার দেখা যায় অ্যাড করতে হয়। তাই আমি কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য কিছু জিনিস নিয়ে এসেছি, খুবই কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে দিব আপুরা। এটাও দেখাচ্ছি, তার আগে দেখিয়ে দিচ্ছি এই গোলাপগুলা। এগুলা কিন্তু একদম যে নিম্ন শ্রেণীর যে প্লাস্টিক সেটা না, গোলাপের যে স্টেকটা খুবই সুন্দর। এই গোলাপটা মাত্র 120 টাকায় দিচ্ছি আমি। এটার নিচের যে টপটা সেটা থাকবে প্লাস্টিকের, ফুলটা যে আর কি স্টেকটা সেটা কিন্তু রাবারের, আর এটা কিন্তু ওয়াশেবল, ওয়াশ করা যাবে। তারপর এখানে ফেরি যে লাইটগুলা, মাশাল্লাহ এটা এত কিউট আপু, আপনারা নিলেই আসলে আমি আনার পরে আমিও এক পিস রেখে দিব। আপনারা এটারা যারা আর কি মানে ডেকোরেশন করেন আমার সে আপুরা, আমি আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো এটা আমি আপনাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি। তো এটা দেখেন আপনারা, এটা জ্বালানোর পর এত সুন্দর লাগতেছে। তো তখন কিন্তু আসলে দিনের বেলা আমি একটু ঘরের লাইটটা বন্ধ করে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলা কিন্তু দেখেন বিভিন্ন রকমের মানে সুইচের মাধ্যমে শেডগুলো চেঞ্জ করা যাবে। আর এটা কিন্তু অনেক লম্বা, আপনার মানে বাসাটার এই মাথা থেকে ও মাথা হবে মানে প্রায় 24 ফিট এটা। তো বুঝতে পারছেন কত বড় এটা। আর এটার দাম আমি রাখতেছি মাত্র 360 টাকা। আবারও বলছি মাত্র 360 টাকা। এটা কিন্তু আসলে আমি এনেছি এখন মাল্টি কালার, আপনারা চাইলে শুধু হোয়াইট, তারপর শুধু ইয়েলো, এসব কালারও দেওয়া যাবে। তো যাদের এই কালারটা পছন্দ হয়েছে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তারপর আমি দেখাচ্ছি ঘর সাজানোর জন্য মানে ফ্রিজ সাজানোর জন্য কিছু স্টিকার। তো এখানে এই স্টিকারগুলা হচ্ছে মাত্র 60 টাকা। আমি আবারও বলছি এই স্টিকারগুলা মাত্র 60 টাকা। প্রত্যেকটার পিছনে এরকম ম্যাগনেট আছে। যারা ঘর সাজাতে পছন্দ করেন, তারপর ঘরের বিভিন্ন জিনিস একটু সাজিয়ে রাখতে চান, তারা কিন্তু এগুলা নিতে পারেন। প্রজাপতি সিস্টেম যে এই যে এগুলো কিন্তু ম্যাগনেট দেওয়া, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলোও কিন্তু আপনারা ফ্রিজের মধ্যে সাজাতে পারেন। এক একটা বাটারফ্লাই এক এক রকম। তো এগুলা আমি খুবই রিজনেবলের মধ্যে দিচ্ছি। আর এটা বলে দিচ্ছি, এটার উপরে যে প্রজাপতিটা সেটা হ্যাঁ, কিসের আমি বলতে পারি না, তবে পিছনে প্রত্যেকটার ম্যাগনেট আছে। আপনারা যখন ফ্রিজে 4-5 পিস লাগিয়ে রাখবেন তখন কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। ফ্রিজে যখন লাগাবো সেটার দামও বলে দিব। তার সাথে আমার হাতে তৈরি যে জিপসামের জিনিসগুলো সেগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমার কাছে প্রচুর অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যে যেটা নিতে পারেন। এই যে কুমড়া স্ট্রবেরি, সেটার সঙ্গে কিন্তু আপনারা সেট করে টপ পাশাপাশি ট্রে সেটা মিল করে নিতে পারেন। আর এই যে এখানে পুকি ট্রেটা মাত্র 100 টাকা। আর স্ট্রবেরি যে কুমড়াটা প্লাস ফ্লাওয়ার বাস একটা ট্রে, সেটাও কিন্তু স্ট্রবেরি করে দেওয়া যাবে। পুরা সেট আমি রাখি 400 টাকা। তো এগুলোর দাম জানতে হলে আমার ডেকর কর্নার ফেসবুক পেজে আপনারা ইনবক্সে দেখবেন এবং পেজে কিন্তু দাম সহ দেওয়া আছে। তারপরে এখানে দেখেন এই যে মানি প্লান্টে যে শেডের পাতাটা, এগুলা এত সুন্দর আমি কি বলবো। এই পাতাটা কিন্তু 99-এ মাত্র 99 বিক্রি করে। তবে সেটা খুবই ছোট, কেননা এই পাতাটা আমার ঘরেও আছে। আমি কিন্তু তখন সেটা 99 দিয়ে কিনেছি, কিন্তু আমার এই পাতাটা প্রায় 8 ফিটের মতো, আবারও বলছি 7 ফিট থেকে প্রায় 8 ফিটের মতো এই পাতাটা। এটা ইয়া লম্বা। আপনারা যারা ঘর সাজাতে চান, হোম ডেকোর করেন, তাদের কিন্তু এই পাতাটা খুবই কাজে লাগবে। আবারও বলছি, এটা কিন্তু একদমই 99-এ যে পাতাগুলো বিক্রি হয় সেটার মতো না, এটা মাত্র 120 টাকা। এই পাতাটা আপনারা 120 টাকা নিয়ে নিতে পারেন। আর পাশাপাশি আপনাদের যাদের বোন আছে, ভাবি আছে, তারপর দেখা যায় বোনের বাচ্চারা আছে, তাদেরকে আপনারা কিন্তু এই আইফোনটা গিফট করতে পারেন, খুবই খুশি হয়ে যাবে। কিন্তু এখন ভাইরাল একটা প্রোডাক্ট নতুন এসেছে, বাচ্চারা দিলেও খুব খুশি হয়ে যাবে। আমার মেয়ে তো এটা আমরা কিনে দেওয়ার পর, মানে নিয়াজ যখন ওকে কিনে দিয়েছে, ও যখনই হাতে নেয় ওর ফ্রেন্ডরা মনে করে এটা মোবাইল। তো যাই হোক, এটা মাত্র 350 টাকা। এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, আমার পেজে আমি ছবিও দিয়ে রেখেছি। এটা হচ্ছে আইফোন আইশ্যাডো বক্স। আর উপরে কিন্তু দেখেন ঘোলা দেখা যায় প্রতিটা মোবাইলের উপরে, মানে আমরা মোবাইল যেভাবে আনবক্সিং করি ঠিক সেভাবে গ্লাসের উপরে এই যে একটা কাগজ দেওয়া আছে, সেটা আপনারা খুলে দিবেন, তাহলে গ্লাসটা খুবই ক্লিয়ার দেখা যাবে। আমার কাছে যেহেতু বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, আপনারা চাইলে একটার সঙ্গে আরেকটা কিন্তু নিয়ে নিলে আপনাদের ডেলিভারি খরচটা কিন্তু কমে যাবে। আর এই যে বললাম, আমার আপুরা ভাবিরা যখন শপিং করবেন তখন কিন্তু বাচ্চারা কান্নাকাটি করে যে আমাদের জন্য কিছু আনো না। তো বাচ্চাদের খুশি করার জন্য আপনারা কিন্তু আমার থেকে এই ক্লেগুলা নিতে পারেন। এই ক্লেগুলা 99-এ কিন্তু 99 টাকা করে বিক্রি করে। এগুলা খুবই হাই কোয়ালিটির, আর দেখতে পাচ্ছেন এক একটা কি বটকা বটকা ধরনের। তাতে কিন্তু এই যে ব্রাশ ট্রাশ কাটার মতো কি আর কি এগুলা দেওয়া আছে। আমি এটা মাত্র আপনাদেরকে দিচ্ছি 80 টাকা করে। কেউ যদি দুইটা চারটা নিতে চান সেই হিসাবে কিন্তু আমি অবশ্যই আমার প্রিয় আপুদের কিছু কনসিডার করব। তবে 80 টাকা করে আমি ফিস রাখছি, প্রতিটা প্যাকেটে 12টা করে আছে। আপনারা যদি ধরেন এই বাবুই পাখির একটা বাসা আমার কাছে অর্ডার করেন, কিন্তু মাত্র 80 টাকা দিয়ে আপনার সোনামণির জন্য একটা ক্লে নিতে পারেন। আপনি যখন ঘর সাজাবেন তখন সে ক্লে দিয়ে বসে বসে খেলা করবে। আসলে সেটা ভেবেই আমি কিন্তু এই ক্লেগুলো নিয়ে এসেছি। কেননা আমি যখন অনলাইন থেকে কিছু আনি, আমার নিয়াজ বলে আমার থেকে আমার জন্য কী এনেছো। তো আমি ভাবলাম প্রতিটা বাচ্চাই আসলে এরকম করে আর কি। তো আবারও বলছি, আমার এই যে ছোট্ট টবটা, এটা দেখলে আসলে ছোট, কিন্তু এটার গোলাপটা এত পরিমাণ কিউট, সাথে কিন্তু একটা কলিও দেওয়া আছে। তো আপনাদেরকে আবারও বলছি, আপনারা কিন্তু এগুলা আমার পেজে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদিও আমি পেজে এখনও ছবিগুলো আপলোড করতে পারিনি সময়ের অভাবে। ইনশাআল্লাহ আস্তে আস্তে আমি পেজে এই ছবিগুলা দিয়ে তারপর দামটা সহ দিয়ে দিব। আর এই হাঁড়িগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, ইয়েলো কালারটাও আছে। আসলে সবগুলো একসাথে এনে ভিডিও করাও একটা ঝামেলা, তারপরও এই হাঁড়িগুলো আমি দিচ্ছি মাত্র 180 টাকা করে। যেই কোনো কালার আপনারা নিতে পারবেন আর যেটা আপনাদের পছন্দ হয়েছে। আমি আবারও বলছি, স্ক্রিনশট নিয়ে তারপর স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এক টাকাও অগ্রিম দিতে হবে না, ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে আমি সারা বাংলাদেশে প্রোডাক্ট পৌঁছে দিব ইনশাল্লাহ। তো আপনাদেরকে বলছিলাম এই প্রজাপতিগুলা ম্যাগনেট, সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক আপুরা হয়তো জানতে চাইবেন প্রজাপতিটা কিসের, তাদেরকে বলে দিচ্ছি প্রজাপতিটা হয়েছে একটা শক্ত কাগজের মতো, এটার উপরে সুন্দর করে গ্লিটার দিয়ে কাজ করা। এটা দেখতে খুবই কিউট। যখন আপনি ধরেন রান্নার রুমে কোনো স্টিল জাতীয় কিছু থাকলেও সেটা আটকিয়ে রাখতে পারেন সাজানোর জন্য। শুধু যে ফ্রিজে আটকাতে হবে তা না, যেখানে ম্যাগনেট আটকায় সেখানেই আপনি এগুলো আটকিয়ে রাখতে পারবেন। আর যখন এখানে 7 পিস, 8 পিস, 5 পিস দিবেন তখন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। এক পিস ফ্রিজ স্টিকার মাত্র 30 টাকা। আবারও বলছি, এক পিস ফ্রিজ স্টিকার প্রজাপতিটা আর কি, সেটা 30 টাকা করে। আর এই তো যেগুলো এখন আমি লাগাচ্ছি এগুলো সিরামিকের মতোই আর কি, এগুলা কিন্তু হাত থেকে পড়লে ভাঙবে, নাহলে কখনো ভাঙবে না। আমার অনেক আপুরা আসলে প্রশ্ন করে, তাই আমার কথাগুলো বলা। তো এগুলা এই যে ফলের যে স্টিকারগুলো সেগুলা হচ্ছে 60 টাকা করে, আর যেগুলা কাগজের তৈরি সেগুলা 30 টাকা করে। শুধু যদি কাগজের স্টিকার আপনারা নিতে চান সেই আসলে ওই হিসাবে কিন্তু ডেলিভারি চার্জ 70 টাকা। তাহলে আপনারা অনেকগুলো অর্ডার করলেই তারপর আপনাদের পোষাবে আর কি, আমি যা মনে করি। কি আমার কাছ থেকে অন্যান্য প্রোডাক্ট নিতেছেন, সাথে সাথে এই স্টিকারগুলো আপনারা নিয়ে যেতে পারেন। 30টা করে আপনারা 12টাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। অনেকগুলো একসাথে লাগিয়ে রাখলে দেখতে আরও ভালো লাগবে। আমি এই প্রজাপতি স্টিকারগুলো আর একটু ভালো করেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা একটা কাগজের উপর গ্লিটার দিয়ে কাজ করা, পাশাপাশি পিছনে কিন্তু ছোট্ট ম্যাগনেট বসানো আছে, যেটা আসলে কোথায় দিলে সেটা আঁকড়ে ধরে রাখতে পারবে। এটা কিন্তু আমি আপনাদেরকে ভালোভাবে আমার ফ্রিজে লাগিয়ে তারপর দেখিয়ে দিয়েছি। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন, ছোট বোন হিসাবে ক্ষমা করে দিবেন, আমার পাশে থাকবেন। আমি বিজনেসের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। কি কি ধরনের প্রোডাক্ট আপনারা চান সেটাও আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি জানি না কোন আপুরা ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখেছেন, তাদেরকে জানাই আসলে অনেক অনেক ধন্যবাদ, মন থেকে দোয়া। আর আপনাদেরকে বলছি একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।